হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে আপনাদের জানাতে চলেছি হালকা একটু সুসংবাদ দিতে যাচ্ছি, অর্থাৎ হালকা পরিমাণ হলেও কিন্তু সোনার দামটা এই মুহূর্তে কমেছে। সোনার দামের অস্থিরতা কিন্তু অনেক দিন ধরে, তবে তার হ্রাস কাটিয়ে হালকা পরিমাণ হলেও কমেছে সোনার দাম। 22 ক্যারেটের ক্ষেত্রে একই সাথে কিন্তু দেখতে পাচ্ছেন 24 ক্যারেটের ক্ষেত্রে প্রত্যেকটা ক্যারেটেই কিন্তু হালকা হলেও কমেছে সোনার দাম। প্রতি গ্রামে 22 টাকা কমেছে এবং ভরিতে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট কিন্তু কমে গেছে আজকের দিনে সোনার দাম। তবে আগামীতেও কমার সম্ভাবনা আছে এমনটা জানিয়েছে বা জুয়েলার অ্যাসোসিয়েশন। তো বর্তমানে কত টাকা পড়ছে প্রতি ভরি সোনার দাম বিস্তারিত জানাবো। তো তার আগে বলে রাখছি, যারা বাংলাদেশ থেকে দেখছেন এবং কলকাতা থেকে দেখছেন তাদের জন্যই মূলত আমাদের এই চ্যানেল। তো আগস্ট মাসে আমরা দেখতে পেলাম যে সোনার দামের অস্থিরতা কিন্তু কোনোভাবেই কমেনি, বরঞ্চ আরও বেড়েই চলেছিল। তবে অবশেষে সোনার দামটা কিন্তু হালকা হলেও কমেছে। তো এবার আমরা সরাসরি দেখানোর চেষ্টা করবো আপনাদের 18 ক্যারেট, 22 ক্যারেট, একই সাথে 24 ক্যারেটের আপডেট প্রাইস। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কলকাতার আপডেট প্রাইস। তো আপনারা যারা বাংলাদেশ থেকে দেখছেন তাদের বলে রাখছি, কলকাতার আপডেটটাও কিন্তু আপনারা জানবেন, কারণ আপনাদের জানা প্রয়োজন। কারণ আমরা জানি বাংলাদেশে কিন্তু ভারতের চেয়ে অর্থাৎ কলকাতার চেয়ে কিন্তু বেশি অস্থিরতা চলছে সোনার বাজারে। তো আপনারা এই বিষয়টা দেখে আসলে আপনাদের একটা ব্যবস্থা গ্রহণ করা উচিত। তো দেখতে পাবেন 18 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে কলকাতার বাজারে ৫,৪৪৯ টাকা, প্রতি আনা সোনার দাম পড়বে ৩,৯৭০ টাকা, একই সাথে প্রতি ভরি সোনার দাম পড়বে ৬৩,৫৩৫ টাকা। আর যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদের 22 ক্যারেটের প্রাইস, তাহলে দেখতে পাবেন প্রতি গ্রামের দাম পড়বে ৬,৬৬০ টাকা এবং প্রতি আনার দাম পড়বে মাত্র ৪,৮৫৩ টাকা। একই সাথে প্রতি ভরি সোনার দাম পড়বে ৭৭,৬৫৫ টাকা। তারপর যদি আপনাদের আমরা সরাসরি দেখানোর চেষ্টা করবো 24 ক্যারেট প্রাইস। তবে তার আগে বলে রাখছি, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন, যারা বাংলাদেশ এবং কলকাতা থেকে দেখছেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের চ্যানেলে বাংলাদেশ এবং কলকাতার সোনার দাম নিয়ে লেটেস্ট আপডেটটা একদম সবার আগে দেওয়ার চেষ্টা করা হয়। তো 24 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে দেখতে পাচ্ছেন ৭,২৬৫ টাকা, প্রতি আনা সোনার দাম পড়বে ৫,২৯৪ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে ৮৪,৭০৯ টাকা। তো এই ছিল মোটামুটি আমাদের কাছে সর্বশেষ আপডেট সোনার দাম নিয়ে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।